যারা নতুন ইউটিউবার তারা কিন্তু অনেক কনফিউজ থাকে যে 365 দিনের মধ্যে মানে এক বছরের মধ্যে যদি আমি 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে না পারি তাহলে কি আমাকে ইউটিউব থেকে বাতিল করে দেবে কিংবা ইউটিউব চ্যানেল ডিলিট হয়ে যাবে কিংবা আমি মনিটাইজেশন পাবো না। অনেকেই কিন্তু কনফিউজ হয়ে থাকে, তাই না? তো বন্ধুরা অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করছে যে 365 দিনের মধ্যে মানে এক বছরের মধ্যে যদি আমরা 4000 ঘন্টা ওয়াচ টাইম কিংবা 1000 সাবস্ক্রাইবার অর্জন করতে না পারি তাহলে কি আমরা আর পরবর্তী মনিটাইজেশন পাবো না কিংবা আমাদের ইউটিউব চ্যানেল ডিলিট হয়ে যাবে। বিভিন্ন মানুষই কিন্তু বিভিন্ন রকম প্রশ্ন করেছে। বন্ধুরা আজকে ভিডিওটি দেখলে কিন্তু আপনি এই কনফিউজটা দূর হয়ে যাবে যে লাস্ট 365 দিনের মধ্যে যদি আপনি এই 1000 যে ইউটিউবে যে ক্রাইটেরিয়া আছে 1000 সাবস্ক্রাইবার কিংবা 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে না পারেন তাহলে কি আপনাদের ইউটিউব চ্যানেল বাতিল হবে কিংবা আপনি মনিটাইজেশন পাবেন না, সেটা কিন্তু আজকে ভিডিওটিতে আপনি জেনে যাবেন। তো বন্ধুরা আমি এখান থেকে ওয়াই স্টুডিও অ্যাপসের মধ্যে ঢুকলাম। তো ঢোকার পর এখান থেকে আর্ন অপশনে চলে যাবেন। তো আর্ন অপশনে আসার পর এখান দেখতে পাচ্ছেন লাস্ট 365 দিন, দেখতে পাচ্ছেন লাস্ট 365 দিন ডে, মানে লাস্ট 365 দিনের মধ্যে আপনার 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করলে আপনি ইউটিউব থেকে মনিটাইজেশন পাবেন। এখন অনেকেই বলেন যে ভাই আমি তো কমপ্লিট করতে পারি নাই কিংবা আমার এক বছর চ্যানেলে বয়স হয়ে গেছে, আমার ওয়াচ টাইম যত ছিল 1000 ঘন্টা ছিল, এখন কিন্তু আমার যত বয়স হচ্ছে চ্যানেলের তত কিন্তু ওয়াচ টাইম কমে যাচ্ছে। অবশ্যই কমবে। আপনি কিন্তু এই যে ঘরে দেখছেন লাস্ট 365 দিন, এই ঘরে কিন্তু মানে এই ওয়াচ টাইম আর সাবস্ক্রাইব কিন্তু লাস্ট 365 দিনে রাখবে, তাই না? তারপরে কিন্তু মনে করেন 14 মাস হলে ওই যে আগের পিছনের যে 2 মাস, ওই 2 মাস কিন্তু কেটে যাবে। তো আমি আপনাদের এখন বলবো যে এই লাস্ট 365 দিনের মধ্যে যদি আপনি ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার কমপ্লিট করতে না পারেন তাহলে আপনি মনিটাইজেশন পাবেন কিনা সেটা আপনি আপনাদের প্র্যাকটিক্যাল প্রমাণ দেখাবো। জাস্ট আমি এখান থেকে বেরো আসছি। তো বেরোচ্ছি পর আমি এখান থেকে আমি একটা 12 মাসের নাম আমি বের করছি, বার করার পরে আমি আপনাদের দেখাচ্ছি যে হবে কিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে আমি 12 মাসের নাম নিয়ে নিচ্ছি। এখন আমি আপনাদের বোঝাবো যে 365 দিনের মধ্যে যদি আপনি ওয়াচ টাইম সাবস্ক্রাইব না পড়ে তাহলে আপনি কি মনিটাইজেশন পাবেন কি পাবেন না। তো বন্ধুরা আমি এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল সব কিন্তু আছে। তো মনে করেন আমি 2024 সালের জানুয়ারি মাসে আমার অ্যাকাউন্টটি খুলেছি, ইউটিউব চ্যানেল খুলেছি। এখন ডিসেম্বর শেষ হতে কিন্তু আমার ওয়াচ টাইম কমপ্লিট না হলে কিন্তু আমি মনিটাইজেশন পাবো না। আপনি কিন্তু এখন অনেকেই বলেন যে আমি কিন্তু জানুয়ারি খুললাম, তাহলে ডিসেম্বরে যদি আমি মনিটাইজেশন না পাই তাহলে কি আমি মনিটাইজেশন পাবো না? আপনি কিন্তু অবশ্যই মনিটাইজেশন পাবেন না। এখন অনেকেই বলে তাহলে কি আমার ইউটিউব চ্যানেল আবার নতুন করে খুলতে হবে কিংবা আবার নতুন করে চ্যানেল আবার ডিলিট হয়ে যাবে, আবার শুরু করতে হবে মনিটাইজেশন পাওয়ার জন্য। না ভাই, ওই চ্যানেলে আবার মনিটাইজেশন পাবেন। আবার কীভাবে পাবেন? ওই চ্যানেলে মনে করেন আপনার এই 12 মাসে মানে জানুয়ারি থেকে 24 সালের জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত আপনার 3000 ঘন্টা ওয়াচ টাইম হয়েছে। এখন কিন্তু আপনি ইউটিউব কি দেখে, ইউটিউব কিন্তু আপনার অতীতে যে মাস চলে গেছে সেই মাস থেকে আপনার যেদিন সাবস্ক্রাইবার মানে ওয়াচ টাইম পূরণ হবে, 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হবে, সেই দিন থেকে অতীতের যে ঘটনা বা অতীতের যে দিন চলে গেছে, মাস চলে গেছে, মানে পিছনের যে মাস চলে গেছে সেই মাস কিন্তু গণনা করবে। যেরকম মনে করেন আপনার এখান থেকে 24 সালে জানুয়ারি মাসে খুলেছিলেন, ডিসেম্বর পর্যন্ত আপনার মনিটাইজেশন পান নাই, পরবর্তী 25 সালে আবার জানুয়ারি মাস পড়বে, তাই না? 25 সালে জানুয়ারি মাসে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, আবার মনে করেন ডিসেম্বর চলে এসেছে, তাই না? 25 সালের ডিসেম্বর। এখন মনে করেন জানুয়ারি থেকে আপনার 25 সালের ডিসেম্বরে আপনার মনিটাইজেশন ক্রাইটেরিয়া পূর্ণ হয়ে গেছে, 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেছে। সেক্ষেত্রে ইউটিউব কিন্তু উল্টো করে ধরবে, মানে উল্টো মাসে ধরবে। তো এখন এখান থেকে কী করবে যে ইউটিউব করবে ম্যাম কিন্তু উল্টো মাসে ধরবে। এখান থেকে ডিসেম্বর, তারপরে নভেম্বর, অক্টোবর, সেপ্টেম্বর, তারপরে এখান থেকে আগস্ট, জুলাই, তারপরে June, May, April, March, February, January, মানে ওইটা কিন্তু উল্টো করে ধরবে, যেদিন থেকে পূর্বে তার উল্টো মাস করে ধরবে। যদি এই যে মাস ডিসেম্বর থেকে এই জানুয়ারি মাস থেকে আপনাদের কিন্তু এক বছর হচ্ছে, তাই না? এই যে মাসের মধ্যে যদি আপনি কমপ্লিট করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আপনি পরবর্তী মাসে, পরবর্তী বছরে যে আপনি ইউটিউব চ্যানেল কিন্তু মনিটাইজেশন পেয়ে যাবেন। এখন অনেকেই বলতে পারেন যে ভাই আমার কিন্তু মনে করেন যে 24 সালের জানুয়ারি মাস থেকে আমি মনিটাইজেশন পাই নাই, এখন 25 সালে এসে 25 সালের জানুয়ারি মাসের এই এক মাসে আমি 4 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেল, 1000 সাবস্ক্রাইব পূরণ হলো, তাহলে কি মনিটাইজেশন পাবো? অবশ্যই পাবেন। মানে আপনার পিছনে মাস দেখবে, এক মাসে পেলে তো আপনি আরও ভালো, যেহেতু আপনি এক বছর খাটছেন, আপনি ইউটিউব সব কিছু শিখছেন, ইউটিউবে আরও কেমন করে ভিউ আপনি সেটা দেখছেন, কিংবা একটা রাতারাতি ভিডিও ভাইরাল হয়ে গেল, আপনি লাস্ট যেদিন আপনি 1000 সাবস্ক্রাইবার 4 ঘন্টা ওয়াচ টাইম পড়বে, এই পিছনে যে মাসটি ঘটে গেছে, মাসটি চলে গেছে, সেই মাসটি গণনা হবে, উল্টো করে ধরবে। ইউটিউব কিন্তু উল্টো মাসটি ধরবে, মানে এখান থেকে দেখলাম ডিসেম্বর, নভেম্বর, অক্টোবর, এমন করে কিন্তু উল্টো মাস করে ধরবে। উল্টো মাস করে যে এক বছর হচ্ছে, এই এক বছর মধ্যে কমপ্লিট হলে আপনি কিন্তু মনিটাইজেশন পাবেন। তো বন্ধুরা আমি আরও সহজ করে বোঝাচ্ছি। আমার যে চ্যানেল দেখতে পাচ্ছেন, এই চ্যানেল কিন্তু আমি 1.5 বছর মনিটাইজেশন পাইছি। মনে করেন আমি কিন্তু এখান থেকে জানুয়ারি খুলছিলাম, মনে করেন ধরেন, আর এখান থেকে ডিসেম্বর মাস শেষ হয়ে গেছে, তারপরে আমি কিন্তু 1.5 বছর পরে এখান থেকে দেখতে পাচ্ছেন January, February, March, April, May, June, এই জুনে কিন্তু আমি মনিটাইজেশন পাইছি। তাহলে কিন্তু এক বছর অতিবাহিত হয়ে গেছে। আবার এই দেখতে পাচ্ছেন ওই জুন থেকে মানে 23 সালের জুন থেকে 24 সালের জুনে এসে কিন্তু আমি মনিটাইজেশন পাইছি। মানে 24 সালের জুন থেকে, 23 সালের জুন থেকে 24 সালের জুন কিন্তু এক বছর হচ্ছে, তাই না? ওই এক বছর কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, সাবস্ক্রাইব পুড়ে গেছে, আমি কিন্তু মনিটাইজেশন পাইছি। তারপরে আমি আরও ভালো করে বোঝাই, আমার যে শেখটেক চ্যানেল, সেই চ্যানেল কিন্তু আমি 1 বছর 13 দিনে পাইছি। তো কীভাবে পেলাম? এক বছর কিন্তু পড়ে গেছে, মানে এক বছর কিন্তু হয়ে গেছে, তারপরে 13 দিন কিন্তু অতিবাহিত হয়ে গেছে, বেশি হয়ে গেছে। তো ইউটিউব কি করছে, ওই লাস্টের 13 দিন বাদ, মানে যেদিন খুলেছিলাম, যে মানে যে আগে খুলেছিলাম, আগে খোলার পর যে 13 দিন গেছে, তো এই মনে করেন লাস্টের 13 দিন বাদ দিচ্ছে, আমার এই আগেকার 13 দিন ধরছে, ধরে নিয়ে এক বছর হয়ে আমার কিন্তু ওয়াচ টাইম পুরো হয়ে গেছে, আমি কিন্তু মনিটাইজেশন পাইছি। তো বন্ধুরা আশা করি আপনাদের বুঝতে পেরেছি। তো বন্ধুরা আরও একটু নিখুঁত করে বোঝাই আমি, ওয়েট, আপনারা হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে, যারা নতুন, আমি একসময় নতুন ইউটিউবার ছিলাম, আপনাদের মনে যে কষ্ট হচ্ছে বুঝতে পারছি আমি। তো দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে লাস্ট 365 দিন, এই যে 1000 সাবস্ক্রাইব পূরণ হলে এটা কিন্তু টিক মার উঠবে, প্লাস এখান থেকে কিন্তু ওয়াচ টাইম পুরোটা টিক মার উঠবে। আপনি কিন্তু এখান থেকে এই বক্সের মধ্যে লাস্ট 365 দিনে আটবে, মানে এই বক্সে যখন আপনার পূরণ দুটোই পূরণ হয়ে যাবে, তখন কিন্তু এখানে মানে এই যে লাস্ট 365 দিন, মানে লাস্ট 365 দিনে কিন্তু এইখানে আটবে। আপনি মনে করেন এই দুইটা আগে সাবস্ক্রাইব করে যায়, আপনি যে অধিকাংশ চ্যানেল সাবস্ক্রাইব করে যায়। তো বন্ধুরা যখন এই দুইটা ঘর পূরণ হয়ে যাবে, আপনি কোনো কথা নেই, কারোর কথা শোনা দরকার, আপনি অ্যাপ্লাই করে দিন, মনিটাইজেশন 100 পেয়ে যাবেন। কারণ এখানে কিন্তু লাস্ট 365 দিন নিয়ে আটে, বুঝতে পারছেন? আপনার আশা করি আপনারা বুঝতে পেরেছি ভাই, আমি আপনাদের বুঝতে পারছি, আমি ধরে নিয়ে গেছি। যা হোক, এইখানে কিন্তু লাস্ট 365 দিনই আটে, মানে এই এখানে পূরণ হয়ে গেলেই আপনি 100% মনিটাইজেশন পাবেন। আপনার কারো কথা শোনা দরকার নাই, এখানে পূরণ হয়ে গেছে তো আপনি মনিটাইজেশন অ্যাপ্লাই করবেন, আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা আশা করি আপনাদের বুঝতে পেরেছি যে আপনার 365 দিনের মধ্যে যদি মনিটাইজেশন না পান, আবার পরবর্তী আবার 365 দিনের মধ্যে, মানে যেদিন পূর্বে তার লাস্ট, মানে পিছনে এক বছর দেখবে, এক বছর হয়ে যদি মনিটাইজেশন পুড়ে যায়, আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। এখানে পুড়ে গেলে জাস্ট অ্যাপ্লাই করে আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। আশা করি আপনি বুঝতে পেরেছি। তো বন্ধুরা, আমি সবসময় একটা কথা বলে থাকি, আমার এই ছোটো চ্যানেলে ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর অনেক কষ্ট হয় ভিডিও তৈরি করতে, জাস্ট মোটিভেট করতে লাইক করবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সচেতন সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাইকে, আল্লাহ হাফেজ।